সুপ্রিয় দর্শক, এতদিন আব্রাহাম খান জয়কে নিয়েই চর্চা হতো বেশি। দিন দিন কিউটের ডিব্বা শেহজাদ খান বীর, তাকে নিয়ে চর্চাটা আরও দ্বিগুণ হচ্ছে। ছোট বাচ্চাদের প্রতি সবারই একটি আলাদা আকর্ষণ থাকে। শেহজাদকে দেখতে পুরো শাকিব খানের ফটোকপি, এমনটি বলেন নেটিজেনরা। বাবা শাকিব খান এবং মা শবনম বুবলির তারকা খ্যাতির কারণে তাদের আদরের সন্তান শেহজাদ খান বীরকে সবাই রেখেছে চোখের মণি করে। শেহজাদ খান বীরের ফ্যান ফলোয়ার্সের সংখ্যাও কিন্তু কম নয়, আর তাকে ঘিরে নেটিজেনদের আগ্রহের কোনো কমতি নেই। তবে সিজনজনিত কারণে এখন বর্তমানে অনেকে অসুস্থ হচ্ছে। এদিকে শেহজাদ খান বীরের কি হলো এ নিয়ে ভীষণ চিন্তিত। শবনম বুবলি শেহজাদ খান বীরের টেক কেয়ার করছেন, পাশাপাশি স্বামী শাকিব খানকে তিনি ফোন করে বাড়িতেও ডেকেছেন। এদিকে বর্তমানে ডেঙ্গু এবং ঠান্ডা কাশি জনিত অসুবিধা চলছে প্রতিটি ফ্যামিলিতেই। শবনম বুবলি এবার সন্তানকে নিয়ে তিনি ডাক্তারের কাছে ছোটাছুটিও করছেন। এদিকে বীর অসুস্থ এ খবর পৌঁছে গেছে শাকিব খানের বাড়িতে। এদিকে বীর অসুস্থ এ খবরে দুশ্চিন্তায় পড়েছে শাকিব খান। এ সময় বীরকে নিয়ে কেঁদে কেঁদে একই বললেন অপু বিশ্বাস। বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু, শাকিব, বুবলি এই তিন অভিনেতার কথা এখন কারোই আর নতুন করে কিছু জানার বাকি নেই। সন্তানের কথা ভেবে তারা সেপারেশনে আছেন, বিচ্ছেদ এখনো হয়নি। তবে অফিসিয়ালি শাকিব বুবলির বিচ্ছেদ না হলেও শাকিব খান তিনি মুখে বলেছেন কয়েকটি জাতীয় দৈনিকে বুবলির সঙ্গে তিনি সম্পর্কে নেই। অপুর বাড়িতেও যেমন শাকিব খান আব্রামের জন্য যাতায়াত করেন, তেমনি বুবলির বাড়িতেও ঠিক শেহজাদের জন্য শাকিব খানকে যেতে হয়। তাছাড়া এরই মধ্যে কয়েকবার শাকিব খান এও প্রমাণ করেছেন তিনি তার দুটি সন্তানকেই ঠিক কতটা ভালোবাসেন। আর শত ব্যস্ততার মাঝেও শাকিব খান খোঁজ রাখেন দুটি সন্তানেরই। গতকাল হঠাৎ করে জ্বর, ঠান্ডা, কাশি বেড়ে যায় বীরের। তাই দ্রুত স্থানীয় একটি হাসপাতালে শাকিব খান বুবলি তারা নিয়ে গিয়েছিলেন শেহজাদ খান বীরকে চেক আপের জন্য। সেখানে উপস্থিত হয়েছিলেন নায়িকা অপু বিশ্বাসও। এদিকে শাকিব খানের ছোট সন্তান শেহজাদ খান বীর অসুস্থ। এখানে একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, বীর খুব সুন্দর ফুটফুটে একটি বাচ্চা, দেখলেই আদর করতে ইচ্ছা করে। আর বীরের অসুস্থতার খবরটি আমাকে ব্যথিত করেছে। অপু বিশ্বাস বলেন, শুধু বীর কেন, কোনো ছোট বাচ্চার অসুস্থতার খবর শুনলেই আমার ভীষণ কান্না পায়। কেননা অসুস্থ হলে ছোট বাচ্চাদের চঞ্চলতা থেমে যায়, আর যেটা ভীষণ কষ্টদায়ক। আফটার অল বীর আমার সন্তানের ভাই হয়। আমি চাই না আমার ছেলের ভাই কোনো কারণে কষ্ট পাক। দোয়া করি বীর দ্রুত সুস্থ হয়ে উঠবে। আপনারা সবাই বীরের জন্য দোয়া করবেন।